গত 5ই সেপ্টেম্বর বিবেক রঞ্জন অগ্নিহোত্রীজির যে বেঙ্গল ফাইলস, যেটা রিলিজ হয়েছে সমগ্র ভারত জুড়ে, বাংলা ছাড়া, সেই বইটি আজ আমরা, সেই ফিল্মটি আমরা দেখতে এসেছি। আমাদের 6 AGARTALA র প্রত্যেক স্তরের যারা আমরা আমাদের নেতৃত্ব রয়েছেন মণ্ডলের এবং কার্যকর্তা সকলে মিলে দেখলাম। সত্যি প্রচন্ড আবেগপ্রবণ এই ফিল্মটি ছিল। বলা যায় একটি এরকম একটি ঘটনা, বাস্তব ঘটনা, আজকের প্রজন্ম এই সত্য জানা অনেক প্রয়োজন ছিল। এবং আমরা প্রত্যেকে জানি যে আমাদের দেশ বিভাজন হয়েছিল, তিন তিনটি দেশ তৈরি হয়েছিল, অখণ্ড ভারতকে ভেঙে টুকরো করে তৈরি করা হয়েছিল। কিন্তু এতটাই মনে হয় আমরা জানি, তার বাইরেও যে অনেক কিছু জানার ছিল, যে বিভাজনের বিভীষিকা কতটা হয়েছিল, the great Calcutta killing হোক, যা 16 আগস্ট 1946-এ হয়েছিল, এবং তার পরবর্তী সময় তার চারিদিকে যেভাবে হিন্দু মুসলিমদের মধ্যে তৎকালীন সময়ের কিছু পলিটিশিয়ান, সে জিন্না রূপে হোক বা গোলাম রূপে হোক, তারা যেভাবে মানুষকে ইউজ করে ধর্মের উপর ভিত্তি করে যেভাবে দাঙ্গা হয়েছিল, যেভাবে হিন্দু নরসংহার হয়েছিল প্রায় লাখের উপর, হিন্দু নারীদের উপর যেভাবে ধর্ষণ হয়েছিল, তার বিভীষিকা যে কতটা ছিল সেটা আজ দেখলাম। এবং দেশভাগের যে মানে প্রভাব যাদের উপর কতটা পড়েছিল, কতটা তাদেরকে সহ্য করতে হয়েছিল হিন্দুদের তখনকার সময়ে, সেটা দেখে সত্যি কথা মানে আমার মনে হয় প্রত্যেকটা মানুষের শরীরে শিহরণ জাগবে। মানে আমাদের মনে হচ্ছিল যে হলের মধ্যে বোধহয় প্রত্যেক মানুষের চোখে কিন্তু জল দেখলাম আজ। আজকের দিনে এটাও দুর্ভাগ্য যে এই যে বাস্তব যে চিত্র, যে ক্যালকাটা, the great Calcutta killing হোক বা নোয়াখালীর যে চিত্র, ভয়াবহ যে নরসংহার হয়েছিল, হিন্দু নরসংহার, সে বিষয়টিকে যেন KOLKATA য় না দেখানো হয়। KOLKATA সেই মমতা ব্যানার্জি এবং ওনার সরকার TRINAMOOL কংগ্রেস এই সিনেমাটিকে, ফিল্মটিকে KOLKATA য় রিলিজ করতে দেয়নি। কিন্তু এতটুকু বলতে চাই আজকের এই দিনে যে আজকে হয়তো আমাদের ভারতবর্ষে 1946-এ আমাদের ভারতবর্ষে তখন ডেমোক্রেসি ছিল না, কনস্টিটিউশন তখন তৈরি হয়নি, দেশ তখন স্বাধীন হয়নি, তখন এই ঘটনা হয়েছিল। কিন্তু আজ 70-75 বছর পর আজকের দিনে দেশে কনস্টিটিউশন আছে, আজ দেশে ডেমোক্রেসি আছে, আজ দেশে ব্যবস্থা আছে, সবকিছু আছে, কিন্তু তারপরও তখন হিন্দু কনস্টিটিউশন চলতো, মুসলিম কনস্টিটিউশন, দুটো কনস্টিটিউশনের কথা এই ফিল্মে আমরা দেখলাম। কিন্তু আজকের দিনেও যদি বাংলার স্থিতি দেখি, পশ্চিমবঙ্গে, সেখানেও মনে হয় দুটো কনস্টিটিউশন চলছে, একটি ভারতবর্ষের কনস্টিটিউশন আর একটি হলো মমতা ব্যানার্জির কনস্টিটিউশন। আজ সবকিছু স্বাধীন হয়ে গেছে সেটা ঠিক আছে, কিন্তু আজ পশ্চিমবঙ্গে গুলাম রূপে, সোহরাওয়ার্দী রূপে মমতা ব্যানার্জি আছে এবং মমতা ব্যানার্জি TRINAMOol কংগ্রেস আজও সেখানে রয়েছে। আজও সেখানে ধর্মের ভিত্তিতে, ধর্মের আধারের উপর ভিত্তি করে নরসংহার হচ্ছে বাংলার মাটিতে, মহিলাদের উপর, হিন্দু মহিলাদের উপর ধর্ষণ হচ্ছে। সেদিন পাকিস্তান তৈরি হয়েছিল, আজও মুর্শিদাবাদ এবং অন্যান্য যে কিছু জেলা যেখানে সেখানেও আজ মিনি পাকিস্তান তৈরি হওয়ার জায়গায় কিন্তু মমতা ব্যানার্জির নেতৃত্বে চলে এসেছে। দেখুন, আজকের এই বিষয়টি হিন্দু মুসলিমদের বিষয় না, আমাদের সঙ্গে আমার অনেক মুসলিম ভাইয়েরা এসেছেন। আজ এই ফিল্ম, এই সিনেমাটি দেখার পর আমার মনে হয় আমাদের আরো অনেক বেশি আপগ্রেড হতে হবে, নিজেদেরও আমাদের অনুধাবন করতে হবে যে যা ভুল হয়েছে ইতিহাসে, যে ভুল করে গেছে, জিন্না রূপে হোক, গুলাম রূপে হোক, সোহরাওয়ার্দী রূপে হোক, প্রধানমন্ত্রী তখন ছিলেন, আজ যেন মমতা ব্যানার্জি রূপে, অভিষেক ব্যানার্জি রূপে সে ভুল যেন না হয়, তার জন্য আজ শুধুমাত্র হিন্দু নয়, আজ মুসলিমদেরও কিন্তু আর সেই জায়গায় সেই বিষয়টি অনুধাবন করতে হবে যে সময়ে সময়, কখনো স্বাধীনতার পূর্বে আর স্বাধীনতার এত বছর পরও কিছু রাজনীতিবিদ, তৎকালীন সময় আমরা দেখেছি বিভাজনের যে বিভীষিকাটা দেখলাম নোয়াখালী দাঙ্গা রূপে বা গ্রেট ক্যালকাটা কিলিং রূপে, তখনকার সময় কংগ্রেস যদি চাইতো, কংগ্রেস যদি, জওহরলাল নেহরুর কংগ্রেস যদি চাইতো, তাহলে এই নরসংহার অনেকটা কিন্তু আটকানো যেত। তার মানে সময় সময় কোনো না কোনো রূপে পলিটিশিয়ানরা করে গেছেন। তো খুব মানে আমি আবারও বলবো, এই ফিল্মটি খুবই ভালো লেগেছে এবং সবাই প্রত্যেককে এই ফিল্মটি দেখা উচিত। এবং আমাদের ইতিহাস শুধুমাত্র দেশ বিভাজন হয়েছিল এতটুকুর মধ্যে আমাদের জ্ঞান আমাদের সীমার বদ্ধ রাখলে চলবে না। এই যে ব্যাকগ্রাউন্ডের অনেক ভেতরে যেতে হবে যে কি কি আমাদের এই আজকে যে ভারত, BANGLADEsh, পাকিস্তান যে তৈরি হলো, তার পেছনে এই যে নরসংহারগুলি, জেনোসাইডগুলি হয়েছে, কত মানুষের, হাজার হাজার লাখ লাখ মানুষের দেহের উপর নৃশংস হত্যালীলার উপর এই যে ঘটনাগুলো হয়েছে, আমাদের মা বোনদের উপর যে অত্যাচার, যে ধর্ষণ, গণধর্ষণের মতো ঘটনা, কনভার্সনের যে ঘটনাগুলো আমাদের ভারতবর্ষের মতো অখণ্ড ভারতে হয়েছিল, সে বিষয়গুলো দেখা আমার মনে হয় প্রয়োজন, প্রত্যেকের এই ফিল্মটি দেখা প্রয়োজন।